কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে সরল, বারবার বললাম কিন্তু, আগেও বলেছি আবার বললাম। দেখো ষোলো ভাগ তিন যোগ পাঁচ, দেখো তিন আর পাঁচের উপর দেখো রেখা বন্ধনী রয়েছে। তা সরলের নিয়মটা আর একবার মনে করে দিই, B O D M A S. দেখো এই বদমাসের মধ্যে বি মানে ব্র্যাকেট, এই ব্র্যাকেটের মধ্যে প্রথমে আছে রেখা ব্র্যাকেট, তারপরে থাকে প্রথম ব্র্যাকেট, তারপর থাকে দ্বিতীয় ব্র্যাকেট, তারপর থাকে তৃতীয় ব্র্যাকেট বা তৃতীয় বন্ধনী, রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। তো দেখতে পাচ্ছ সবার উপরে আগে রেখা বন্ধনী আছে। রেখা বন্ধনী কাজ করবো আগে, ভালো করে শোনো মন দিয়ে, দেখো আগে লাল পেনে মেলাবে, ঠিক দাও, ভুল হলে কারেকশন করো। তা যেগুলো রেখা বন্ধনী কাজ সেটা করবো আগে, ভালো করে মন দিয়ে দেখো, খবরদার না ভুল হয়ে যাবে কিন্তু, পরের অঙ্কটা কিন্তু নিজেকে করতে হবে। তাহলে ষোলো ভাগ, দেখো তিন আর পাঁচ যোগ করো, পাঁচ ছয় সাত আট হলো, ভাগ যা ছিল সব একা পড়ে থাকবে, শুধু রেখা ব্র্যাকেটের কাজ হবে। সাত গুণ দুই যোগ চার গুণ ছয় বিয়োগ ব্র্যাকেটের মধ্যে তিন, ব্র্যাকেটের বাইরে তিন, ব্র্যাকেটের মধ্যে বারো ভাগ চার আর দুই যোগ করলে ছয় হবে, ছয়, ফার্স্ট ব্র্যাকেট বন্ধ, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ, আর এখানে তো থার্ড ব্র্যাকেট নেই, এই হলো ভাগ ব্র্যাকেটের মধ্যে নয় যোগ সাত। দেখো যা ছিল যা রয়েছে অঙ্কের মধ্যে সবই লিখেছি, শুধু এই যে রেখা বন্ধনের কাজটা করেছি, তিন যোগ পাঁচ আর দুই যোগ চার, আর যা ছিল সব কিন্তু একই আছে, কোনো পরিবর্তন নেই। রেখা বন্ধনের কাজ কমপ্লিট হলো। এবার দেখতে পাচ্ছি প্রথম বন্ধনের কাজ করতে হবে সরলের নিয়ম অনুযায়ী, তাই প্রথম বন্ধনীর কাজটা করব, বাকিগুলো সব পড়ে থাকবে। ষোলো ভাগ আট ভাগ দ্বিতীয় বন্ধনী ওপেন হলো, মানে খুললাম, সাত গুণ দুই যোগ চার গুণ ছয় বিয়োগ। এবার ভালো করে দেখো, এর আগেও বহুবার বলেছি, কোনো না সংখ্যা, কোনো ব্র্যাকেট, এই একটা ব্র্যাকেট ধরো এরকম আছে, কোনো একটা ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, সেই ব্র্যাকেটের বাইরে কিছু নেই মানে এর থাকে। বারবার বলেছি ব্র্যাকেটের বাইরে কিছু নেই মানে এর থাকে, মনে রাখতে হবে সবসময়, গুণ নয় এর, এর দিতে হবে। আচ্ছা এই হলো, তাহলে চার গুণ ছয়। এবার দেখো এই যে ব্র্যাকেট উঠে যাবে, উঠে গেলে তিনের এখানে কিন্তু এখানে ব্র্যাকেটের বাইরে এর দিতে হবে, না হলে পরীক্ষা শূন্য পাবে। তাহলে তিন এর বারোকে ছয় দিয়ে ভাগ করলে দুই হয়, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ, ভাগ, এটাও যোগ করে নাও, নয় আর সাত যোগ করলে ষোলো হয়, এই হয়ে গেল। এবার দেখতে পাচ্ছি সরলের নিয়ম অনুযায়ী কার কাজ আগে, দ্বিতীয় বন্ধনীর কাজ আগে। দ্বিতীয় বন্ধনীর মধ্যে কে কে আছে ভালো করে দেখবে, গুণ আছে, যোগ আছে, বিয়োগ আছে, এরও আছে। কার কাজ আগে হবে? এর এর কাজ আগে হবে, ঠিক আছে। কারণ আমরা জানি বদমাসের নিয়ম অনুযায়ী দেখো ব্র্যাকেটের পর ও মানে এর, অফ, ও মানে ইংরেজিতে অফ, বাংলায় এর, দেখতে পাচ্ছ? তাহলে এর এর কাজ আগে, তারপর ডি মানে ভাগ ডিভিশন, এম মানে মাল্টিপ্লিকেশন গুণ, এ মানে অ্যাডিশন যোগ, এস মানে সাবট্রাকশন বিয়োগ। ভালো করে বুঝতে হবে। তাহলে এর এর কাজ কিন্তু আগে, যদিও দ্বিতীয় বন্ধনীর কাজ, কিন্তু তার মধ্যে আবার এর এর কাজ করতে হবে আগে। এই নিয়মগুলো মেনে সরল করবে, বারবার কিন্তু শেখানো হচ্ছে, ভুল যেন না হয়, খবরদার নিয়ম মেনে চলবে। শুধু উত্তর মিললে হবে না, সঠিক পদ্ধতি অনুসরণ করতে হবে। ষোলো ভাগ আট, ভাগ দিলাম, আটের পর ভাগ, সেকেন্ড ব্র্যাকেট ওপেন হলো, সাত গুণ দুই যোগ চার গুণ ছয় বিয়োগ তিন আর দুই গুণ করে ছয় হলো, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ, ভাগ ষোলো দিলাম। এবার হয়ে গেছে এর কাজ। এবার দেখতে পাচ্ছি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে গুণের কাজ, তো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে গুণের কাজ করে ফেলো, আর বাকিগুলো সব পড়ে থাকবে। ষোলো ভাগ আট ভাগ সেকেন্ড ব্র্যাকেটের গুণের কাজ, সাত দুই গুণ করলে কত হবে? চোদ্দ হবে, চোদ্দ হয়ে গেল, যোগ চার ছয় কত হবে? চব্বিশ হবে, বিয়োগ কত হলো? ছয়, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ, ভাগ ষোলো। এই হলো অঙ্ক। এবার দেখতে পাচ্ছি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যোগ আছে বিয়োগ আছে, তাহলে আমরা জানি সরলের নিয়ম অনুযায়ী যোগের কাজ আগে, তাই যোগের কাজ আগে করছি। চোদ্দ আর চব্বিশ যোগ করো, চোদ্দ আর চব্বিশ যোগ করলে হবে কত? আটত্রিশ, বিয়োগ ছয়, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ, লাল পেনে মেলাবে, ভাগ ষোলো, এই ষোলো হলো। এবার দেখি ষোলো ভাগ, বোঝা গেছে নিশ্চয়ই। এবার দেখো ষোলো ভাগ, আবার করছি এটা দেখো ভালো করে, আট ভাগ, এই আটত্রিশ থেকে ছয় বাদ দিলে কত হবে? বত্রিশ, ঠিক আছে, বত্রিশ কিন্তু ঠিক করে নিও, ভাগ ষোলো। এবার এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ লাইন, ভালো করে মন দিয়ে দেখবে। এখানে দেখো পরপর তিনটে ভাগ আছে, একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ। ভালো করে দেখো, এই ভাগটা ব্র্যাকেটের বাইরে প্রথম থেকেই আছে, দেখো ভালো করে দেখো, ব্র্যাকেটের বাইরে প্রথম থেকেই এই ভাগটা আছে। এই ভাগটা তোমরা যদি মনে করতে আগে করতে আগে করতে চাইতে তা তো হতো, ভুল হতো না। ব্র্যাকেটের বাইরে এই ভাগটা রয়েছে, আর ব্র্যাকেটের মধ্যে সরল করে এইটা পেয়েছি আমরা। তাহলে দেখো দুটো আলাদা, এটা কিন্তু ব্র্যাকেটের বাইরে ছিল, আর এটা ব্র্যাকেটের মধ্যে যে অঙ্কগুলো করলাম এতক্ষণ ধরে তার এইটা পেলাম। তাহলে এই দুটো ভাগকে তুমি একসাথে দুটো করে নিতে পারো। তাহলে দেখো ষোলোকে আট দিয়ে ভাগ করলে আট দিয়ে ষোলো হলো, এই ভাগ, এই ভাগটা কোন ভাগ স্যার, এই ভাগটা কোন ভাগ? এই ব্র্যাকেট আর ব্র্যাকেটের বাইরে ভাগের মধ্যে যে ভাগটা, এই ভাগটা। তা তোমরা ভালো করে বুঝতে হবে, এই ধরনের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ এই ব্যাপারটা। ব্র্যাকেটের বাইরে ছিল এই ভাগটা, আর ব্র্যাকেটের মধ্যে সরল করে এই ভাগটা পেয়েছি, সুতরাং দুটো ভাগ আলাদা দুটো করতে পারি আমরা আলাদাভাবে। বত্রিশকে দুই ভাগ করলে দুই হলো, দুইকে দুই দিয়ে ভাগ করলে এক হলো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, ভালো করে বুঝতে হবে।
এখানে কটা ভাগ আছে? একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ। যখন তিনটে ভাগ থাকবে প্রথম দুটো ভাগ করে নেবে আর পরের দুটো ভাগ করে নেবে। আর যদি না হয় ভাগ তাহলে এটাকে ভগ্নাংশ করে নেবে, এটাকেও ভগ্নাংশ করে নেবে, করে তারপরে এই ভাগটাকে গুণ করে দিয়ে উল্টে দিয়ে কাটাকাটি করবে। আবার বলছি, যদি একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ থাকে তাহলে দেখবে ভাগ যায় কিনা, এইটা করবে, এটা করলে ভাগ, ঠিক আছে? করে দেখো পরে আবার এই দুটো ভাগ করলাম। কিন্তু যদি ভাগ না হয় তাহলে কি হবে? এটাকে ভগ্নাংশ করে নেবে, এটাকেও ভগ্নাংশ করে নেবে। ধর সাপোজ ধরো ভাগ যাচ্ছে না, তাহলে এটা কি করতাম? ষোলো বাই আট ভাগ, ধরো সাপোজ ভাগ যাচ্ছে না, ধরে নিচ্ছি ভাগ যাচ্ছে না, তাহলে বত্রিশ বাই ষোলো, এই হলো। তারপরে কি হবে? ষোলো বাই আট গুণ এই ষোলো বাই বত্রিশ। এবার কাটাকাটি করো, আট একে আট, আট দুই ষোলো, ষোলো ষোলো কেটে গেলে দুই, দুই দুই কেটে গেলে এক। এইভাবে করলেও কিন্তু হবে। তাহলে মনে রাখতে হবে, এই নিয়মটা মনে রাখতে হবে, যদি তিনটে ভাগ পরপর থাকে প্রথম দুটো ভাগ করে নেব, পরের দুটো ভাগ করে নেব, করে তাদের মধ্যে ভাগ করব পরে আবার, আর না হলে ওটা ভগ্নাংশ করে নেব। যদি পরপর তিনটে ভাগ থাকে। আর যদি পরপর তিনটে ভাগ না থেকে দুটো ভাগ থাকে তাহলে স্যার কি করব? পরপর যদি তিনটে ভাগ নেই, ধরো দুটো ভাগ আছে, সেটা করার জন্য এই অঙ্কটা করতে হবে। ওটা বুঝে নেওয়ার পর এই অঙ্কটা করবে। বত্রিশ গুণ চার ভাগ আট ভাগ দুই গুণ চার ভাগ দুই। দেখো পরপর দুটো ভাগ আছে, দেখো এটার সাথে আবার গুলিও না, এই পরপর দুটো ভাগ, এটা কিন্তু গুণ আছে মাঝখানে, এটা আলাদা হয়ে আছে, ঠিক আছে? এখানে পরপর দুটো ভাগ আছে। তাহলে ওই অঙ্কটা বুঝে নিয়ে এটা করো, দেখি কে পারে। যদি ভাগ যায় তো ভাগ করে নিতাম, কিন্তু ভাগ তো যাচ্ছে না, না গেলে হয় এটাকে ভগ্নাংশ করে নেবো, না হলে আগে গুণ থাকলে গুণ করে নেবো। তা আমি এটাকে গুণ করে নিচ্ছি, গুণ যখন আছে গুণ করে নিচ্ছি, আমি আর ভগ্নাংশ এটাকে করছি না, গুণ করে নিচ্ছি, ঠিক আছে? তুমি যদি বলো না স্যার আমি একটা ভগ্নাংশ করে করবো, হবে না? হবে, অবশ্যই হবে, ঠিক আছে। আমি প্রথমে ভগ্নাংশ করে দেখাচ্ছি, তারপর আবার নাই গুণ করে দেখাবো, দুভাবে দেখাচ্ছি দেখো, ঠিক আছে? প্রথমে ভগ্নাংশ করে দেখাচ্ছি, না হলে দেখো এই বত্রিশ গুণ দেখো চার আর আট ভাগ হয় না, তাই চার বাই আট করে নিয়েছি, ঠিক আছে? এই দেখো ভাগ দুই গুণ, এটার দেখো ভাগ যায়, তাই চারকে দুই দিয়ে ভাগ করে দুই করে নিয়েছি, ভাগ যায় তাই ভাগ করে নিয়েছি। আচ্ছা তারপরে দেখো বত্রিশ গুণ, এবার দেখো চার বাই আট, ঠিক আছে? এবার আমি বারবার বলেছি কোনো সংখ্যার নিচে হর নেই বা কিছু নেই মানে এক থাকে, তাহলে দুইয়ের নিচে কিছু নেই মানে কি আছে? এক আছে। তাহলে এই সরলের সময় সরলের সময় সরলের সময় এই ভাগ কি হয়ে যায়? গুণ হয়ে যায়। ওই পরেরটা কি হয়ে যায়? উল্টে যায়, ভাগ গুণ হয়ে পরেরটা উল্টে যায়। মনে রাখতে হবে, আবার বলছি, সরলের সময় সরলের সময় ভগ্নাংশের ভাগ থাকলেই ভাগটা গুণ হয়ে যায়, হয়ে পরের ভগ্নাংশটা উল্টে যায়, তা উল্টে গেছে। এবার কাটাকাটি করো, চার এককে চার, চার দুইয়ে আট, চার এককে চার, চার দুইয়ে আট হলো, ঠিক আছে? তাহলে এই হলো অঙ্ক। আবার দেখো এখানে কাটাকাটি যাচ্ছে বত্রিশের সাথে, দুই এককে দুই, দেখো ষোলো দিয়ে বত্রিশ, ষোলো। আবার দেখো কাটাকাটি যাচ্ছে, সব তো গুণ সম্পর্কে, দেখো গুণ আছে দেখো মাঝখানে সব, দেখো দুই এককে দুই, এ দেখো আট দুইয়ে ষোলো, আট হয়ে গেছে। তাহলে কি দাঁড়ালো, এখানে আট আছে, এত কাণ্ড করার পর এখানে কি রয়েছে দেখো আট, এই যে এই আট, আর এখানে কে পড়ে আছে বাইরে পাশে গুণ দুই, তাহলে উত্তর হলো আট দুইয়ে ষোলো। এইভাবে যদি মনে করো যে স্যার আমি এটা ভাগ যাচ্ছে না বলে ভগ্নাংশ করে করব, তাহলেও এইভাবে তোমরা করতে পারো, যেটা আমি করলাম এইভাবে তোমরা এটা করে নিতে পারো। আর যদি মনে করো না স্যার আমি এটাকে ভগ্নাংশ করব না, এটাকে আমি গুণ করে করব, তাহলে কীভাবে হতো সেটা দেখো। বত্রিশ গুণ চার ভাগ আট ভাগ দুই গুণ চার ভাগ দুই। স্যার এটা গুণ করে করবো আমি, ভাগ হচ্ছে না, যদি আগে গুণ থাকে গুণ করবো, অনলি গুণ থাকলে গুণ করবো। গুণ করলে কি হবে, চার দুইয়ে আট, তিন চারি বারো, তাহলে এই কিন্তু হলো ভাগ আট ভাগ দুই গুণ চার ভাগ দুই। তাহলে যে কথাটা বলছি কথাটা কানের মধ্যে ভালো করে ঢোকাতে হবে। যদি ভাগ না যায়, যদি ভাগ না যায় তখন দেখবো সামনে গুণ আছে কিনা, যদি গুণ থাকে গুণ করে নিতে পারি, যোগ বিয়োগ থাকলে কিন্তু হবে না, শুধু গুণ থাকলেই গুণ হবে। আর যদি মনে করো আমি গুণ করব না, তাহলে এটাকে ভগ্নাংশ করে কাটাকাটি করবে, যেমন আগে তোমাদের দেখালাম, এইভাবে কিন্তু অঙ্কটা করতে হবে। আচ্ছা দেখো একশো একশো আঠাশকে আট দিয়ে ভাগ করছি, নামটা জানো, একশো আঠাশকে ভালো করে দেখো আগে, একশো আঠাশকে আট দিয়ে ভাগ করলে কত হবে, ষোলো ভাগ দুই গুণ চার ভাগ দুই। এখানে ভাগটা করে নিতে পারতে, পরে একসাথে ভাগ করছি আমি দেখো। তাহলে ষোলোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে আট, আর চারকে দুই দিয়ে ভাগ করলে কত হবে দুই। দেখো আট আর দুই গুণ করলে হয়ে গেল ষোলো। তাহলে এভাবেও তোমরা করতে পারো। তাহলে আবার কিন্তু অঙ্ক দুটো অঙ্কটা দেখাচ্ছি, কান দিয়ে ভালো করে কান দিয়ে শোনো আর চোখ দিয়ে দেখো। এখানে ভাগ হচ্ছে না বলে এটাকে আমি ভগ্নাংশ করে নিয়েছি, এই দেখো চার বাই আট ভগ্নাংশ করে নিয়েছি। আচ্ছা, আর এই যে ভাগ ছিল ভাগ দুই, এই ভাগটা কি হবে, ভাগটা একের নিচে কিছু নেই মানে এক আছে, ভাগটা গুণে উল্টে গেল, সবার মধ্যে গুণ সম্পর্ক। কাটাকুটি করেছি, কাটাকুটি করার পর দেখো এখানে কাটাকুটি করে আট হয়েছে, দেখো আট, এই যে, আর এখানে দুই ছিল, তাহলে আট আর দুই গুণ করে এই ষোলো হয়ে গেছে।
এভাবে করতে পারো, বা আরেকভাবে কি করবো বললাম যে ভগ্নাংশ করবো না স্যার, গুণ করব। এই গুণ করে নিয়েছি, এটা গুণ করে নিয়েছি, এই গুণ করে নিয়েছি, গুণ করে তারপরে আট দিয়ে ভাগ করেছি, করে যা হয়েছে তারপরে আট দিয়ে ভাগ করে যা হয়েছে সেই ভাগটাকে আবার দুই দিয়ে ভাগ করেছি, আর এখানে চারকে দুই দিয়ে ভাগ করেছি। এত কাণ্ড করার পর এই আট গুণ দুই হয়েছে, উত্তর হয়েছে ষোলো। তাহলে মাথা ঢুকেছে না ঢোকেনি? মনে থাকবে না মনে?